এখানে সাপ দেখছেন তিনটা, এই যে মানুষের মুখে শোনা যায় যে এরা কালার ধারণ করে, মানে বিভিন্ন কালার হয়, এটা কি আপনি দেখেছেন কিনা?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, রূপ ধারণ করে না। ওই যখন একটা সাপ আসে চলে গেলে আবার অন্য সময় আরেকটা সাপ আসলে ওইটা তো আবার আরেক কালার থাকে, তো মনে করে মানুষ বলতেছে যে সাপ রূপ ধারণ করে, এটা মিথ্যা কথা, এটা গুজব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এখানে কেউ কেউ বলতেছে যে মা মনসা বা এরকম নাগ নাগিন, আসলে আপনার কাছে এরকম বিষয়টা কি মনে হচ্ছে?
নাগ নাগিনী সাপ এখানে কখনো থাকবে না, আর এত মানুষের সামনে আসবে না, কেন ভালো মন্দ মানুষ আছে।
প্রিয় দর্শক, আমি আজকে যেখানে দাঁড়িয়েছি জায়গাটির নাম হলো কাহেনা বেলাবর একটি গ্রাম। এটা সোনারগাঁও নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে। আপনারা দেখেছেন যে ইদানিং YouTube এবং Facebook এ একটি ভাইরাল ভিডিও হচ্ছে যে এই জায়গাটিতে বিষাক্ত কিছু সাপ এসে এখানে প্রতিদিন আপনার 10টা থেকে 11টা কিংবা 12টার দিকে এখানে এসে আপনার রোদ পোহাতো এবং এক একজন এক একভাবেই কথা বলছিল যে সাপগুলো বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে। আসলে এই বিষয়টা নিয়ে মানুষের মুখে যেই গুঞ্জনটা হচ্ছে, আমরা ঠিক ওই জায়গাটিতেই এসেছি যেই জায়গাটিতে আপনারা জানেন যে এই জায়গাটিতেই সেই সাপগুলো এখানে আসতো এবং এখানে বিভিন্ন সময় সাপগুলো বিভিন্ন কালার নাকি তারা ধারণ করতো। কিন্তু আমি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় প্রচুর বেত গাছ, বন জঙ্গলে যে বেত গাছগুলো হয় সেই গাছগুলো অনেক ঝোপঝাড়। এই সমস্ত জায়গায় আমরা জানি যে সাপ বিচ্ছু এগুলোর একটা বিচরণ থাকে। তো সেই জায়গা থেকেই যেটা আসলে ধারণা করা হচ্ছে যে এই সাপগুলোর সম্ভবত এখানে কোনো বাসা বেঁধেছে কিংবা মা সাপ যেটি আছে সেটি হয়তো ডিম পেড়েছে এখানে, যার কারণে তারা এখানে আস্তানা নিয়ে আসে। এবং এই জায়গাটি আসলে একটি ঝোপঝাড় এই কারণেই যে বেত গাছের যে কাঁটাযুক্ত গাছগুলো এখানে আছে, এখানে আসলে মানুষ কেউ ঢুকবে না বা কেউ ডিস্টার্ব করবে না। তো ঠিক এরকম একটা জায়গাতেই তারা হয়তো বা বাসা বেঁধেছে। তো এখানে আপনারা দেখছেন যে এলাকার অনেক উৎসুক জনতা এখানে এসে বিভিন্নভাবে ভিডিও করছে এবং কেউ এলাকায় এসেছে। আমরা যখন এলাকায় এসেছি আমরা শুনেছি যে এখানে মানুষ প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতো, অর্থাৎ কেউ ঢিল মারতো, কেউ আবার খাবারও দিত, আবার কেউ এখানে এসে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করার চেষ্টা করতো। আসলে এই যে একটা গুজব, প্রতিটি প্রাণীকেই আল্লাহ তাআলা এই পৃথিবীতে থাকার জায়গা করে দিয়েছে, যার যেখানে বসবাস করার উপযোগী তাকে সেখানেই দিয়েছে। আপনাদেরকে আরও একটা জিনিস বলতে চাই যে আমরা এখানে এসে দেখলাম যে পরিস্থিতি মানুষের, এইখানে এসেও মানুষ অনেকভাবেই আসলে সাপদেরকে ডিস্টার্ব করতো।
সেই বিষয়টা হয়তোবা তাদের কাছে ভালো লাগেনি, যার কারণে এখন সাপ আর আসে না।
আর এটা যদি নাগ নাগিনী হইতো তারপরে অবশ্যই তার শরীরে একটা তেজ থাকতো। অনেক মানুষ এইটার এক হাত ফারাকে যে ভিডিও করছে, ছবি উঠেছে, তখনও সে সাপ কখনো কারোর ক্ষতি করে নাই।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে এই ভাই একটা সুন্দর কথা বলেছে যে আসলে নাগ নাগিনী বা মনসা এরকম জনসম্মুখে আসবে এবং তো অবস্থানে থেকেও মানুষ ভিডিও ধারণ করেছে।
দুইটা আমি সাপ দেখছি, দুইটা সাপ দেখছি, একটা কালা দেখছি, একটা মনে হয় ওলদে সাইজের সাপ দেখছি আমি, এইটুকু আমি দেখছি।
সাপের তো অনেক ধরনের নাম আছে, তো আপনি এই সাপটা কি সাপ বলে মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাপটা আমার কি সাপটা, যে কালীবানস সাপটা আছে না, কালীবানস, আর একটা মনে করছে আপনার খইয়া বানস সাপটা, এটাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কয়টা সাপ দেখছেন এখানে?
আমি একটাই দেখছি।
একটা।
হ্যাঁ, একটাই দেখছি। আমি দুইবার দেখছি, দুটোটা একই রকম দেখছি।
এখন এখানে কয়দিন ধরে আসে?
প্রায় 10 মিনিট আছে। 3 দিন ধরে আসে না, না 3 দিন ধরে দেখা দেয় না।
এই 3 দিন ধরে আর দেখা যায় না। মানে দেখেছেন আপনারা?
এদিক দিয়ে ভিতর দাইয়া এখানে একটা দুধের হাঁড়ি দেওয়া ছিল, দুধের বাটিটা এদিক দিয়ে আমরা এদিক দিয়ে লম্বা হয়ে শুয়ে থাকতো।
আচ্ছা, আগে তো এই খবর শুনছেন, আগে কি আসছিলেন?
না না, আসি নাই, আমরা সময় পাই নাই। আজকে আসলাম, এসে তো কোনো সাপ দেখলাম না। এখন আসলে আমি যেটা মনে করি, ওইগুলো আমি বিশ্বাস করি না, যেহেতু আমার ইসলাম ধর্মের এটা বিশ্বাস করি না। আমি যেটা মনে করি সেটা হচ্ছে হয়তোবা সাপটা সলম পাল্টাইছে বা সাপটা বৃদ্ধ হয়ে গেছে। এখানে দেখলাম তো একটা গর্ত আছে, দুইটা গর্ত আছে, আপনিও দেখছেন। তো হয়তোবা ওখান থেকে গর্ত থেকে বাইরে আসতো, তাই এখন খাবার টাবার দিত, কিছু খাবার টাবার খাইতো। এখন সাপও বুঝতে পারছে যে এখানে মানুষের আনাগোনা, এখন আর আসতেছে না। আমার মনে হয় এরকমটাই হবে আর কি।
মানুষে অনেক কিছুই দেওয়ার চেষ্টা করছে, আপনি এটা দেখছেন? কি কি দিছে মানুষে?
না, এই দুধ দিছে, মোমবাতি আগরবাতি এগুলো দিছে হিন্দুরা, আমরা নিয়ে আমি তুলে নিয়ে আমি হালা চালা দিছি আরেক জায়গায়, বাড়িওয়ালা হারা দিছে।
মোমবাতি, আগরবাতি। আচ্ছা আচ্ছা, আপনি ফালাই দিছেন।
হ্যাঁ, আমরা হালা দিছি, আত্মমাত্র দই আত্মমাত্র দুধ দিছো, দুধও আমরা দিছি, তা দিয়ে স্যার দুধ কিনাই না, আত্মমাত্র দুই আমি বালতি লইয়া দিয়ে গেছি, খাইছে। আবার আবার আমি ঘুরছে সুন্দর করে ঘুরে ঘুরে গেছে খাইয়া।
যে দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন, চাচার যে বয়ানটা ছিল, উনি তিনটা সাপ দেখছে, একটা বড়, দুইটা ছোট। বড়টা একটু দূরে থাকে, ছোটগুলো সামনে আসতো। আমার যেটা ধারণা, এবং এখানে অনেক ভাইয়েরা এসেছেন, তাদের যে ধারণাটা, হয়তো সাপগুলো এখানে সলম বা আমরা যেটা বলি খুশকি অথবা কেউ বলে চামড়া, এটা চেঞ্জ করেছে, নয়তো বা সাপ বিদ্ধ হয়ে গেছে বা সাপটা কোনো রোগে আক্রান্ত হতে পারে, এরকম হতে পারে। কিন্তু আমরা আরেকটা জিনিস দেখেছি, এখানে দুইটা গর্ত দেখেছি আমরা, দুটো গর্তই অনেক বড় বড়, অর্থাৎ এই গর্ত থেকে নাকি সাপগুলো বের হয়ে আসতো। তাহলে এটা ধারণা করা যায় হয়তো এখানে বাসাও বাঁধতে পারে। এরকমও হয় যে সাপ যেখানে বাসা বাঁধে, ওরা ডিম নিয়ে যেখানে কুচে বসে, ওখানে ওরা বিচরণ বা ওখানে আশেপাশে ওরা থাকে। না হয় এত মানুষের বিচরণের পরও দিনের পর দিন সাপ এখানে বের হওয়া, হয়তোবা সে এখানে নিরাপত্তা মনে করছিল। আরেকটা বিষয় হলো, আপনাদেরকে ইতিপূর্বে আমি বলছি যে যেই জায়গাটা এখানে আমরা দেখেছি এত ঝোপঝাড়, বুনো বেতগাছ, কাঁটাযুক্ত বুনো বেত গাছ। আসলে এখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না এবং আসা যাওয়া করতে পারে না। হয়তো এইরকম নিরাপদ জায়গায় কিন্তু বিষাক্ত প্রাণী, হিংস্র প্রাণীগুলো বসবাস করে। তো সেই ক্ষেত্রে এই জায়গাটা ওদের একটা উপযুক্ত জায়গা বলে মনে করি আসলে। আর আমরা যেটা শুনেছি যে এখানে অনেক হিন্দু মা বোনরাও আসতো, তারা মোমবাতি, আগরবাতি। আসলে বর্তমান যুগে লাল সালুদের অভাব নাই। এরকম কোনো ঘটনা যদি কেন্দ্র করে আর কে কয়েকদিন থাকলে হয়তো বা এখানে মাজার বা অন্য কিছু তৈরি করে ফেলতো, এরকম কোনো কিছু কি মনে করেন আপনি ভাই?
হ্যাঁ, এটা অবশ্যই এটা করতো। এগুলো তো আসলে কুসংস্কার, মানুষের একটা বিভ্রান্তি ছড়ায়, মানুষকে একটা ভোগান্তির মধ্যে ফেলাই দিচ্ছে।
জি জি, হ্যাঁ,
এগুলো আসলে উচিত না। আমরা গল্পের মাধ্যমে শুনছি এগুলো সাপের মনে, বাস্তবতা আসলে কতটুকু সত্য, কে পাইছে কে দেখছে, এগুলো একদম বিভ্রান্তিকর।
জি জি, সেটাই। আপনি এখন ইসলামিক ভাইদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
ইসলামিক বাইদের বিষয় হচ্ছে আমরা অনেকেই আসলে বাঙালি, তো আমরা হুজুগে বাঙালি, যেটা যেমন আমিও একজন হুজুগে বাঙালির মতন আসলাম দেখতে আসলে বাস্তবতাটা কি, বাস্তবতা কি।
না, দেখা তো যাবে, এটা আপনি দেখতে পারবেন।
কিন্তু কিছু কিছু মানুষের কথার কারণে কিন্তু আজকে এটা সারা দেশব্যাপী ছড়া হয়ে গেছে যে সোনারগাঁয়ে এমন একটা ঘটনা, মনুষ্য আসছে, আসলে কেউ মানে বিভিন্ন জন বিভিন্ন রকমের মন্তব্য করতেছে, আসলে এগুলো ঠিক না, এটা একদমই অনুচিত।
কেউ নাগমণি, কেউ